লাইলাতুল মানে রাত, কদর মানে ভাগ্য বা তকদির। সেটাকে আমরা ফার্সি ভাষায় অনেক সময় শবে কদর বলি। সব ফার্সি ভাষা রাত, আর কদর মানে তকদির। কালকে যে দু রেখাত নামাজ আমরা চার রেখাত পড়ব, দু রেখাতে নিয়াত করব, নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে লাইলাতুল কদরের নফল মতওয়াজ্জেহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। দোয়ায় সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা আলহামদু শরীফ পড়ে ইন্না আনজালনা মুখস্থ থাকলে ভালো পড়বে, না হলে কুল হুয়াল্লাহ সূরাই পড়বে, সূরা ইখলাস। দ্বিতীয় রেখাতে ফের আলহামদু সূরা পড়বে, আবার দরকার হলে কুল হুয়াল্লাহই পড়বে। মানে দুই রেখাতেই সূরা ইখলাস দিয়ে পড়বে। একেবারে অজ্ঞ মানুষ যারা Quran জানেন না, তারা এখানে সেখানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে ভুল পড়ার কোনো প্রয়োজন নেই। কদর জানা নেই, পড়া দরকার নেই। তা দু রেখাতে সালাম ফিরিয়ে দেবেন, মোনাজাত না করে আর দু রেখাত পড়বে, ঠিক একই সিস্টেম। তাহলে এখানে দুটো জিনিস হলো, একটা হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে লাইলাতুল ক্বদরের নফল মতওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। যদি কেউ বাংলায় নিয়ত করে তো বলবে আমি কেবলামুখ হয়ে দুই রেখাত লাইলাতুল ক্বদরের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। সানা পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস কুল আল্লাহ পড়বে। দ্বিতীয় রেখাতও ঠিক একই সিস্টেম পড়বে। তাহলে চার রেখাত নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকাল আমরা শুরু করছি 21শে রমজানের রাতে প্রথম দু রেখাত করে চার রেখাত। যদি কেউ বেশি পড়তে চায় সে পড়তে পারে। বেতের নামাজ পড়া হয়ে গেল, ইমাম সাহেব সব শেষ করে দেওয়ার পরে আপনি বাড়ি চলে গেলেন, আবার রাত্রিবেলা উঠে ফের বাড়িতে 10 রেখাত 12 রেখাত 20 রেখাত পড়তে পারেন। সেটা আপনার ব্যাপার, আল্লাহ এবং আল্লাহ রসুলের হাসিল করার জন্যে সারা রাত আপনি লাইলাতুল ক্বদরের নামাজ এবং তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন যতক্ষণ না ফজরের ওয়াক্ত আসছে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।